জামালপুরের মেলান্দহে মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে বিক্ষুব্ধ জনতা। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। উক্ত মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, জমি সংক্রান্ত বিরোধে মামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় স্থানীয় মুন্সী নাংলা গ্রামের আব্দুল আউয়াল বাদী হয়ে একই গ্রামের আব্দুল রশিদ সহ ৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। গত ১৫ই জানুয়ারি ওই মামলার গ্রেফতারি পরোয়ানা জারি হলেও পুলিশ রহস্যজনক কারণে আসামিদের গ্রেফতার করছে না। আসামিরা প্রকাশ্যে ঘোরাঘুরি করায় ক্ষুব্ধ হয়েছেন তারা। আসামিদের গ্রেফতার করা না হলে থানা ঘেরাও করার হুমকি দিয়েছে মুন্সিনাংলা গ্রামের বিক্ষুব্ধ জনতা। এ সময় বিক্ষুব্ধ মানুষ অভিযোগ করেন, মেলান্দহ থানার ওসি মোহাম্মদ মাসুদুজ্জামান যোগদানের পর থেকে মিথ্যে মামলা দিয়ে নিরীহ মানুষকে হয়রানি করে আসছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন মামলার বাদী আব্দুল আউয়াল, মুন্সিনাংলা গ্রামের জেমি, নজরুল ইসলাম ও আমিনুল ইসলাম। মেলান্দহ থানার ওসি মোহাম্মদ মাসুদুজ্জামান এসব অভিযোগ সঠিক নয় বলে দাবি করেছেন। তিনি বলেন, যোগদানের পর থেকে নিরপেক্ষ এবং আইন মোতাবেক কাজ করে যাচ্ছেন তিনি।
আমরা কেন গ্রহণ করতেছে জবাব চাই। সবকিছু। বের হওয়ার সময় ওসি মাসুদুজ্জামানের কাছে ইনভাইটেড হলে তারা আসামিরা যে বাড়িতে অবস্থান করতে গ্রেফতার না করে এইভাবে থানার মধ্যে বন্দী হয়ে থাকতে পারে। ধমকি দিচ্ছে না, কিন্তু আসামিরা মিথ্যা মামলা দিচ্ছে, মিথ্যা মামলা। আর নজরুল কোথায় পালাইলো? নজরুল।
জি ভাই, বলেন।
আমি যোগদানের পর থেকেই মেলান্দহ থানায় নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছি। এক্ষেত্রে আমার বিরুদ্ধে যে অভিযোগ তা সত্য নয়। আমরা আইন মোতাবেক কাজ করব, আইনের বাইরে কাজ করার কোনো সুযোগ নেই।